আপনারা জানেন আমরা যে আঠাশ জুলাই যে নির্বাচনী শিডিউল দিয়েছিলাম, পরবর্তীতে এসে গতকালও আপনাদের ব্রিফ করেছি, আমরা আমাদের শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে, কতকগুলো দাবির প্রেক্ষিতে আমরা সেগুলো মেনে নিয়েছি দাবিগুলো, এবং তার প্রেক্ষিতে আমাদের যে ঘোষিত শিডিউলে কিছু পুনর্বিন্যাস করেছি। কারণ আমাদের, আপনারা জানেন, আমি আগেও গতকাল বলেছি, আমাদের প্রধান নির্বাচন কমিশনার ওনার উনি পিএসসিতে যাওয়ার ফলে ওই জায়গাটা শূন্য হয়েছে, দুই দিন কাজ করতে পারিনি। তারপর আমাদের যে প্রাতিষ্ঠানিক সুবিধার কারণে যে ক্যাম্পাসে অচল অবস্থা ছিল, তারপরে আমাদের যে আমরা এটা জানতাম না যে ডোপ টেস্ট করতে একদিনে মনে করেছিলাম আমরা চার পাঁচশো হবে, আমাদের দুই একদিনে হয়ে যাবে, কিন্তু পরে যখন আমরা সংশ্লিষ্ট অথরিটির সঙ্গে কথা বললাম তখন জানলাম যে না, ওনারা একশো দেড়শো এরকম করে পার ডে করতে পারবেন, তো ম্যাক্সিমাম দুশো করতে পারবেন হয়তো অনেক ইয়ে কষ্ট করলে। তো সেই প্রেক্ষিতে আমাদের এখানে চার পাঁচ দিন সময় বেশি লাগবে। তারপরে একটা নতুন বিষয় এসছে, যেটা হচ্ছে হলগুলো থেকে ছাত্র শিক্ষার্থীদের দাবি যে আমাদের একাডেমিক ভবনে কেন্দ্র স্থাপন করতে হবে। আমরা সেটা করেছি, সে দাবিটাও মেনে নিয়েছি। তো সেগুলো করতে যে আমাদের যে পূর্ব ঘোষিত যে ইলেকশন সময় ছিল পনেরো সেপ্টেম্বর পঁচিশ পনেরো সেপ্টেম্বর, সেটা আমরা রাখতে পারছি না। কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই। সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে আমাদের এই সব বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্য। তা আমি পুনর্বিন্যাসিত যে শিডিউল সেটা আপনাদের সামনে এখন পড়ছি। আমি মনোনয়নপত্র বিতরণ পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম, ওখান থেকেই বলছি। মনোনয়নপত্র বিতরণ চব্বিশ থেকে আঠাশ এবং একত্রিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত। মনোনয়ন দাখিল করা যাবে এক নয় দুই হাজার পঁচিশ থেকে চার নয় দুই হাজার পঁচিশ এবং সাত সাত নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই আট নয় দুই হাজার পঁচিশ থেকে নয় নয় দুই হাজার পঁচিশ।
সোম এবং মঙ্গলবার দুদিন। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ এগারো নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা। মনোনয়নপত্র প্রত্যাহার পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ষোলো নয় দু হাজার পঁচিশ মঙ্গলবার। ভোট গ্রহণ আটাশ নয় দুই হাজার পঁচিশ রবিবার সকাল নটা থেকে বিকেল চারটা। এটা হবে একাডেমিক ভবনে। একাডেমিক ভবনে সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত। ভোট গণনা আটাশ নয় দু হাজার পঁচিশ রবিবার ভোট গ্রহণ শেষে। ফলাফল ঘোষণা আটাশ নয় দুই হাজার পঁচিশ রবিবার ভোট গণনা শেষে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, স্যার প্রশ্ন হলো যে সাধারণ শিক্ষার্থীরা আমাদের অভিযোগ।
আমি প্রথমেই ব্যাখ্যা দিয়েছি আমরা কেন পিছিয়েছি। আমরা নির্বাচন কমিশনে যারা আছি এইটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যেই আমাদের প্রয়োজনে এই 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 কয়েকদিন আমরা দুই সপ্তাহ আমরা পিছিয়েছি। আমরা কোনো রাজনৈতিক কোনো সংগঠনের জন্য বা কারোর জন্য এটা পিছিয়ে, আমাদের প্রয়োজনে এটা পিছিয়েছি। কারণ এটা তো তাহলে তো আমরা দুই মাস তিন মাস পিছাতাম, তা তো আমরা করি। আমাদের যতটুকু লাগবে স্পেস আমরা ঠিক ততটুকু। আমি বলেছি যে ডোপ টেস্টের জন্য একাডেমিক ভবনে এই এই অ্যারেঞ্জমেন্টগুলো করার জন্য এটা এটা তো সুন্দরভাবে করতে হবে। আমাদের নিরাপত্তার বিষয়গুলো মাথায় রাখতে হচ্ছে, অনেক অনেক ব্যাপক প্রস্তুতির বিষয় আছে। সেই জন্যই আমাদের এই দিনগুলো আমরা মনে করছি যে দরকার হবে, সেই জন্যই আমরা পিছিয়েছি। কারোর কথায় কারোর দ্বারা প্রভাবিত হয়ে।